হ্যালো বন্ধুরা, আজকে আমি এখানে কিন্তু একটি গাঁথনিকে আর্ট করেছি। আর আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা যে কোনো দেয়ালে কতটি ইট লাগবে তা কিভাবে বুঝবে। তো আমার দেয়ালটি আছে এইদিকে বিম পর্যন্ত, কিন্তু যেটি গিয়ে বিমে লাগবে তা পর্যন্ত আছে কিন্তু 10 ফিট, এবং সেটা নিচ দিয়ে এক পিলার থেকে আরেক পিলার পর্যন্ত আছে 7 ফিট। এই দেখেন 7 ফিট কিন্তু আছে, এবং আমার গাঁথনি হলো 5 ইঞ্চি। তো একটি 10 ফুট উঁচা এবং এইদিকে সাইড থেকে কিন্তু 7 ফিট। তো এখানে কয়টি ইট লাগবে? তো এই হিসাবটি করতে হলে আমি আপনাদের দেখাই। প্রথমে আপনি এখানে 10 গুণ 7, সরি আমার লেখা সুন্দর হচ্ছে না, তারপর গুণ 5 ভাগ করে দেন, দেখবেন আপনার গাঁথনিতে ইট লাগবে 350টি ইট। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। চাইলে কিন্তু আমার যদি মিথ্যা হয় তাহলে কিন্তু আমার অঙ্কটা ধরে কিন্তু আপনি ক্যালকুলেটরে হিসাব করতে পারেন, দেখবেন যে আপনার গাঁথনির হিসাবটি ঠিকই 350টি ইট লাগবে। ধন্যবাদ এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন।